ওই আমার দিয়ে একটা ব্রাজিলের মতো হেটা হেটা
এই সোহাগ, এই আরে ওড়া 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 ওড়া, এই ঘাড়া ওঠাও না রে, ঘাড়া ওঠাও। যে বিবাহিত আর অবিবাহিত খেলা হইতেছে, দেখছেন? বিবাহিত আর অবিবাহিত। তো দেখা যাক খেলা কি হয়। এই যে বল কার কাছে গেল, এটা নাম কি রে? লাগা শট, বল চলে গেল মাঠের বাইরে।
Live video live.
এখানে কি চলতেছে?
খেলা খেলা, পামেলা খেলা।
কিসের খেলা? এই রেফারি, এই রেফারি ঠিক নাই, এই রেফারি আউট।
তো গত বছরও এইভাবেই বিবাহিত আর অবিবাহিত খেলা হয়েছিল,
এই গোল হবে, গোল, টানো টানো।
কিন্তু গত বছরের খেলায় অবিবাহিতরাই গোহারা হারছিল।
বিবাহিত আর অবিবাহিত, এই বল চলে গেল মাঠের বাইরে।
তো গত বছর অবিবাহিতরা এমন গোহারা হারছিল তা বলার বাইরে, মনে করেন যে 11টা পর্যন্ত গোল খাইছিল গত বছর।
লাগাই দিল পা, কিন্তু লাগলো না বল। এই চলে গেছে, টানবে এখন। আরে গোল হবে। গোলকিপারের হাতে চলে গেল বল।
তো এই বছর দেখা যাক বিবাহিতরা কি করে আর অবিবাহিতরাই কি করে। তো আমি আসার আগে কিন্তু অলরেডি বিবাহিতরা একটা গোল খায় ফেলাইছে, কিন্তু অবিবাহিতরা এই বছর বেশি খেলতেছে, মনে হয় যে গত বছরের প্রতিশোধটা এইবার নিতেছে।
এই মারো মারো, এই তো বল চলে আসে মাঝখানে, হেড লাগাইতে পারলো না। মারো। এই বল পায়ে নিচে পালাইতেছে। সামনে মারো, সামনে।
বিবাহিতরা পায়ের মধ্যে কিন্তু বল কন্ট্রোল করতে পারতেছে না, আটকাইতে পারতেছে না, বল রাখতেই পারতেছে না।
আউট।
বউ এই কন্ট্রোল করতে পারে না, বল কন্ট্রোল করবো কেমনে? এটাই হইতেছে বিবাহিতদের অবস্থা।
বিবাহিতরা খাটত আর অবিবাহিতরা মাঠত। মাঠত। এই দুই জায়গায় পারদর্শী।
অবিবাহিতরা লং শট মারছে, বল চলে গেছে বিবাহিতদের সামনে। এখন দেখা যাক এখানে কি হয়, তুমুল লড়াই চলতেছে।
এ গোল! গোলটা হইল না,
গোল, গোল হয়ে গেছে, গোল হয়ে গেছে, গোল আর একটা খাই ফেললো বিবাহিতরা। তো অবস্থা হয়েছে এমন যে বিবাহিতরা এতই গোল খাইতেছে আর অবিবাহিতরা এত বেশি কনফিডেন্ট যে তারা মানে গোল দেওয়ার পরে কোনো উদযাপনই নেই, উল্লাসই নাই, এই অবস্থা হয়েছে।
বল আমার দিকে। লুঙ্গি খুলে গেছে। এ লুঙ্গি খুলে গেল, কার লুঙ্গি রে এটা রে? ফজলে রাব্বি সোহাগের লুঙ্গি খুলে গেছে।
মার, ধরিস, গাড় ধরিস, মার।
জোরে মারো, জোরে মারো, ঠ্যাং না ভাঙিলে হইল। শরীফুল কেরম করছে?
হ্যাঁ রাকিব গোল,
গোল হবে।
গাড় যাও, গাড় যাও, গাড় যাও, গাড় যাও।
ও, যারা বিবাহিত করে নাই মা কওয়া যে ঢেনা। ধরে ফেলছে গোলকিপার। এই, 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 এইটা কি অবিবাহিত?
না, আমি বিবাহিত হয়েছে দেখেন।
হ্যাঁ, এই পাশটা হইতেছে অবিবাহিত নাকি? আর এই পাশটা হইতেছে বিবাহিত।
এ রেফারি স্যার, এ রেফারি স্যার,
এই যে গোলকিপার,
ডিফেন্সত যাম না কে যাম? গোল, গোল দিব, গোল দিব, গোল।
এই যে আরেকজন নামলো।
পাল্টাই দিয়ে
এই উড়ি জায়গা রে শরীফুল।
একদম পাল্টাই, পাল্টাই। আমাকে ভাইটা বুঝি আপনি কায় ভালো বাচ্চা। হ্যাঁ ফাজু, গাড় ধরিস, গাড় ধরিস, গাড় ধরিস। হ্যান হ্যান হয়েছে রে, হ্যান হয়েছে রে, হ্যান হয়েছে রে।
বাসি বুকাইছে। এ রাকিব, এ রাকিব ভাই, কোনটা ঢুকে দেখা না রে?
এই যে হেন যে
হ্যাঁ, ওটা ওটা।
তোলা গোল খাইছে রে, তোমার তো বিবাহিত, হাসেছে কি তাই? হ্যাঁ হ্যাঁ, একটা খাইছেন, পেট ভরেছে না নাই?
তো বিবাহিতরা অলরেডি 3টা গোল খায় ফেলছে, আর যে কয়টা খায় বলা যায় না। তো আমাকেও বিবাহিতদের মান সম্মান আর রাখলো না বিবাহিতরা।
টানো টানো, এ বিবাহিতরা কি আরেকটা গোল খাবে নাকি রে? ও গোল! হ্যাঁ, দুইটা বিবাহিতরা দুইটা খাইছে।
লাগবে না, তোমার চল যাও, তোমার খেলবা লাগবে না, এটা তো অফসাইড ঢুকে আছে।
এই offside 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 offside.
তো এখন আরেকটা গোল হইলো, বিবাহিতরা খাইলো।
Offside হয়ে গেল।
এখন হচ্ছে সবাই কইতেছে যে অফসাইড হইছে। তো যদিও রিভিউ দেওয়ার সুযোগ আছে, রিভিউ দেখার সুযোগ আছে, আমার কাছে ভিডিও আছে, কিন্তু আমি দেখাবো না, দেখাইলে তো মানে অসুবিধা আছে, বুঝছেন না? না, যাই হোক, দুনিয়াতে সব জায়গায় দুর্নীতি হয়, এখানে হইলে আর অসুবিধা কোথায়।
এই কর কর দেখো
তো যাই হোক, বল এখন মারতেছে অবিবাহিতরা, বিবাহিতদের সামনে দেখা যাক কি অবস্থা হয়। চ্যালেঞ্জ সামনে যাইতেছে, টানতেছে তো ভালোই, কিন্তু এখানে ওই যে বল চলে গেছে, ওই যে মরিচ খেতে বল চলে গেছে।
ঝর্ণার সামনে কি দাঁড়ালো,
আর আমাদের এফারি আছে একটা, মানে লাইসম্যান ওই উল্টে ডিগবাজি খায় আবার ওই যে ওই মরিচ খেতে উল্টা পড়বে কিছুক্ষণ পরে, একটা গোল হবে এর মধ্যে।
ভিডিও চলছে মানে। আর এবারে
তো গোলটা হবে অনেক মজাদার। হ্যাঁ, তো দেখা যাক, এই যে এখান থেকে ইয়ে মারতেছে আউট থেকে, তো গোল হওয়ার সুযোগ ছিল, কিন্তু বাউন্ডারিতে লাগিয়ে আবার চলে আসছে বাঁশের মধ্যে লাগিয়া।
এই যে মরিচ বাড়ি ঢুকিছে, হয়নি হয়নি হয়নি।
তো এর মধ্যে আবার গোল হওয়ার সম্ভাবনা আছে। এখানে একটা হ্যান হয়েছে, হ্যান তো হ্যান এখানে করে ফেলছে আবার এই বিবাহিতরা হ্যান করছে। এমনি তো 3-4টা গোল খায় ফেলেছে অলরেডি, আবার এখানে হ্যান করে দিছে। এখন যদি এখানে আবার একটা গোল হয়, ওই যে প্লেয়ার একজন দাঁড়াইছে, উনি কিন্তু ভালো খেলে, হ্যাঁ, আবার খালি গায়ে বডিও দেখাইতেছে। তো দেখা যাক, মারার জন্য এখানে প্রস্তুতি নিতেছে। আর ওই যে তিনজন ওখানে দাঁড়াইছে সামনে বলকে গার্ড দেওয়ার জন্যে, বল যাতে সামনে না আগাইতে পারে। সবাই সবার গার্ড নিতেছে। তো বিবাহিতরা হইতেছে ওই গার্ড নেয় না, বুঝছেন, এই জন্য হইতেছে এই অবস্থা।
জার্মানি থেকে একই মডেলের অর্ডার দেওয়া হয়েছিল।
এদের আছে আপনার অধিনায়ককে হচ্ছে দুর্বল মনে হয় বোঝা যাইতেছে, অধিনায়ক দিক নির্দেশনা দিতে পারতেছে না ঠিক মতো, এই কারণে তারা আর কি ঠিক মতো বল পাইতেছে না।
এই মারো মারো,
হ্যাঁ, আর বিবাহিতরা হচ্ছে আরেকটা ভয়ও পাইতেছে মাঝে মধ্যে, তারা চিন্তা করতেছে যদি এই মুহূর্তে ভালো করে খেলতে যাই, যদি আবার হাত পা ভাঙা যায় তখন খাওয়াইবো কারা? এরা তো সবাই হচ্ছে কৃষক, চিন্তা তো আর
ভুল করার মোটা দিও পারে।
হ্যাঁ
একদিকে না, বুঝছেন? আপনার ওই যে যদি গোল হবে, মনে গোল হবে, গোল, আরেকটা গোল হয়ে গেছে।
হ্যাঁ গোল। এ কয়টা খাবে মেরা রে? হে
গোল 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 কি এক্সপার্ট নাই গোল কি জাপ জাম দিবা রে যে
হ্যাঁ মুই উঠিম, মুই উঠিম, খেলবা হবে।
হবে।
আরেকটা দে
আউট করেছে।
মুরাদ, আরেকটা দে।
তুই উঠি নাকি রে?
উঠি মুই এবার ওই মুই দেখা তো বসা দিম কাক।
গোল হইতেছে অলরেডি, চারটা খাই ফেলছে। এখন ওই যে বিবাহিত আরেক বিবাহিত সাইডে দাঁড়ায় আছে, ও কইতেছে আরেকটা দিয়া দেন, মানে চারটা এখনো পোষায়নি, আরেকটা দিয়ে দিতে
কোনার আছে
কি রে?
বলতেছে আর কি।
হ্যাঁ রেফারি উল্টে পড়ছে, মরিচ খেতত যায় না।
আমাদের রেফারি চাচা মরিচ খেতে উল্টে পড়ছে চিটপটাং হয়ে, তাকে একটু তুলে সাহায্য করে দিল।
থাকিছে।
ওই এটা কি দেড় না গেছে নাকি রে?
প্রথম প্রথম ভালোই খেলাইল, প্রথম প্রথম বিয়া দিলে ভালোই খেলাইল, প্রথমে বিয়া দিলে ভালোই খেলাইল।
এলা
বিবাহিত রিস্ক নিবে কি করে? আমার হাত পা ভাঙিলে শালা আমার খিলাবে কায় মাইয়া সব।
কোনো কোয়া আছে, রিস্ক নাই কোনো।
না, এ খেলাধুলার একটা রিস্ক নিবে না, দৌড়াদৌড়ি
ছোটন ফের কার পরিবর্তে উঠিলি কাই বুঝছি কায় উঠিছে?
কায়দে বইছে আলাদা, ছোট না উঠেছে।
মই দাঁড়া কাক বসা উঠিম। আরে এফারি তো আছে প্লান্টে।
হ্যাঁ ও কি রে প্লান্টি হয়েছে তুই?
প্লান্টি হয়েছে তো বল আছে জোড়া সঙ্গীতা।
Plantae plantae. হ্যাঁ প্লান্টি হয়েছে এবার। ওই ধরো ধরো আমাক ধরো।
তো বিবাহিতরা যেহেতু অলরেডি চারটা গোল খায় ফেলাইছে, তো এখন তো আর সুযোগ নাই, মানে ওরা তো পারতেছে না। তো এখন একটা সুযোগ আসছে, একটা প্লান্টি হয়েছে কোনো রকম ভাবে, এই প্লান্টি দিয়ে অন্তত একটা গোল শোধ করা যাবে। তো প্লান্টিটা হয়েছে ওই যে ডি বক্সের মধ্যে আপনার হ্যান হয়েছে আর কি, তো এর কারণে প্লান্টি দিছে। আর বিশেষ করে হ্যান হয়েছে কিনা আমি এটা অতটা দেখতে পারি নাই।
প্লান্টি হবে,
তো আর বিশেষ করে হচ্ছে মূলত হ্যান্ড দেওয়ার ডিবক্সের মধ্যে হ্যান্ড হওয়ার সাথে সাথে একটু দেরি করে নাই, এটার কারণ হইতেছে কি জানেন, ওই যে রেফারি আছে, রেফারি যেই কয়জন আছে, লাইসম্যান যে কয়জন আছে, সবাই হচ্ছে বিবাহিত।
প্লান্টি মারা হবে এবার, প্লান্টি
তো যেহেতু হচ্ছে চারটা গোল অলরেডি খায় ফেলেছে বিবাহিতরা, আর এই সুযোগে একটা হ্যান্ড হয়েছে, এইখানে বিবাহিতরা যেহেতু রেফারি এবং লাইসম্যান, তো এইখানে এই সুযোগটা কি মিস করতে হয়? মিস করা যায়? এই সুযোগ তো আর মিস করা যায় না কোনোভাবেই। তো সাথে সাথে একটু দেরি করে নাই আর কি, তো এখন একজন বিবাহিত, তার ছেলেও আছে এখানে, ছেলে হচ্ছে প্রতিপক্ষ খেলতেছে, ছেলে হচ্ছে অবিবাহিত আর সে হচ্ছে বিবাহিত।
প্লান্টি মারবে কাঁ? এটা সোহেল, সোহেল ভাই,
এখন দেখা যাক ছেলের জন্য মায়া করে কিনা। আর সে হচ্ছে একজন পাকা খেলোয়াড়, তো প্রস্তুতি নিচ্ছে, সম্ভবত তাকে চেঞ্জ করে দেওয়া হবে, অন্য কাউকে দেওয়া হবে। কারণ হইতাছে যদি ছেলের জন্য মায়া করে এই জন্য তাকে হয়তো দেওয়া হবে না, অন্য কাউকে দেওয়া হবে। এই যে সরাই দেওয়া হয়েছে তাকে, এখন আরেকজনকে দিছে। এখানে কোনো মায়া করার কোনো সুযোগ নাই, এই কারণে দুর্নীতিমুক্ত থাকতে হবে, এটাই হচ্ছে আসল কথা।
তাই একজন সিলেক্ট করো তোমরা।
দেখা যাক এই ভাগ্না এখন কি করে।
হয়তো নয়া বিয়া করছে।
ভাগ্না তো প্রস্তুতি নিতেছে, টান টান উত্তেজনা দর্শকদের মাঝে, মাইরা দিল,
গোলকিপার রেডি,
এই তো গোল। তো কোনো উদযাপন নাই বিবাহিতদের মধ্যে। এর কারণ হইতেছে যে যেভাবে হোক দুর্নীতি করেই হোক আর যেভাবে হোক একটা আপনার হচ্ছে প্লান্টি পাইছিল, এই প্লান্টিতে গোল দিল।
গোল হয়ে গেল। রেতি করে এখানে খালি।
তো তবুও তো ওই পোষণটা মানে হবে না আর কি, কারণ এরা খাইছে 4টা আর এখানে দিল মাত্র একটা, তাও দুর্নীতি করে।
এই মশিয়ার ভাই, তুই কে দাসি গোড় লাগিয়েছে, তুই কে দাসি, তুই পাছায়, তুই পাছায়।
তো এইদিকে হচ্ছে 4টা গোল খাইছে, আর তার মধ্যে আবার হচ্ছে সময় অলরেডি অনেকটা চলে গেছে। এখন যদি গোল শোধ করতে না পারে এই জন্য থ্রু করতে বলতেছে তাড়াতাড়ি। আর অবিবাহিতরা হচ্ছে সময় কাটাইতেছে অযথাই, মানে যেভাবে হোক সময়টা পার করা যায় কিভাবে, এই চক্রান্ত চলতেছে। তো ভাই দুর্নীতি সব জায়গায়, বুঝছেন। আর কথা হইতেছে যে তাড়াতাড়ি থ্রু করতে বলতেছে সেও কিন্তু বিবাহিত। এদিকে অবিবাহিত বেগই হচ্ছে লম্বা শট নিচে চলে গেছে আবার আপনার বিবাহিতদের সামনে। তো গোল আরেকটা হওয়ার সম্ভাবনা আছে।
ওই বুড়া তোর কাহ কান নাই, এরও কান নাই, ওরও কান নাই।
তো যাই হোক 5টা গোল খায় ফেলাইছে বিবাহিতরা। আর এর মধ্যে হচ্ছে ওই সাইডে দাঁড়িয়ে যে বিবাহিতরা আছে তারা অভিযোগ করতেছে বিবাহিতরা গার্ড যাইতেছে না, কোনো অবিবাহিতর গার্ড নেই বিবাহিতরা, এটাই হচ্ছে সমস্যা, এই অভিযোগ তারা তুলতেছে, অবশ্য ঠিকই তুলতেছে। তো সময় হইতেছে শেষের দিকে, এখন হচ্ছে লস টাইম দিছে আপনার 10 মিনিটের মতো। তো এই 10 মিনিটে দেখা যাক আরেকটা গোল দেওয়া যায় কিনা, সেই চেষ্টাই চলতেছে।
তো ইতিমধ্যে আরেকটা গোল হয়ে গেল, অলরেডি 6টা গোল খায় ফেলেছে বিবাহিতরা। তো এইখানে আবার অবিবাহিতরা একটা ফাউল করছে, ফাউল করার কারণে এখানে আবার বল মারবে।
ওটিখান ভাজে দিব, ভাজে। একদম ভাজে দিব। হ্যাঁ, দিল কেন?
তো খেলা শেষ, রেফারিরা আবার 2-3 মিনিট হচ্ছে লস টাইম দিতে চাইতেছে, কিন্তু হচ্ছে বিবাহিতরা এদিকে বলতেছে আজকে আর খেলবো না আমরা, যেহেতু 5টা গোল খাইছি, এটা কিভাবে আর একদিন মানে এই খেলাটাকে আর একদিন খেলানোর চেষ্টা করতেছে, বলতেছে যে আজকে আর খেলবো না, এটা কালকে খেলবো।
এই ওই ওই তুই উল্টে পর, উল্টে পর, ওই উল্টে গড়বড়া না রে, গড়বড়া, উল্টে গড়বড়া।
কিন্তু এদিকে রেফারি খেলা শেষ ঘোষণা করে ফেলছে, আর লস টাইম দিল না। আর বিজয়ীরা হচ্ছে 3000 টাকা পাবে।
ওই এলা কি চলছে রে, পাকার ভাগ।
এই টাকাটা দিবে হচ্ছে সবাই মিলে একসাথে জমা রাখছিল এবং যারা জিতবে তারা পাবে ওই টাকা। তো 3000 টাকার বাজেট ছিল সবার মিলে আর কি। তো এই 3000 টাকা এখন হচ্ছে বিজয়ীরা পাবে।
এই সোহাগ, ওই আরে ওড়া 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 ওড়া, এই ঘাড়া ওঠাও না রে, ঘাড়া ওঠাও।